আম্মু, ভাই আমাকে চিমটি কাটছে।
মা, ভাইয়ের নামে মিথ্যে বলতে হয় না। আবির তো এখানে ঘুমাচ্ছে, ও তোমাকে কিভাবে চিমটি কাটবে? এখন ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, নয়তো ভূত এসে সত্যি সত্যি চিমটি কাটবে।
মা, তোমার ছেলে আমাকে আবার চিমটি কেটেছে, তুমি এখন ওকে মারো।
না, সাদিয়া মনে হচ্ছে ঘুমাতে দেবে না। দাঁড়া, আমি আছি।
সাদিয়া, কি হচ্ছে সব? সারাদিন তো ভাইয়ের পিছনে লেগে থাকো, এখনো না ঘুমিয়ে বানিয়ে বানিয়ে ভাইয়ের নামে বিচার দিচ্ছ। আর একবার যদি চিৎকার করো তাহলে এই লাঠি আমি তোমার পিঠে ভাঙব। অনেক রাত হয়েছে, ঘুমাও এখন।
আম্মু দেখো, ভাই আমাকে সত্যি চিমটি কেটেছে।
আরে, তোমার পায়ে তো মনে হচ্ছে কিছুতে আঁচড় দিয়েছে।
মনে হয় ওর পায়ে তেলাপোকায় কামড়েছে। মা, এতে কিছুই হবে না, ও ঠিক হয়ে যাবে। এখন তুমি ঘুমিয়ে পড়ো।
সাদিয়া ওর বাবা মায়ের কথা মতো ঘুমিয়ে পড়ে। এদিকে কিছুক্ষণ পরে সাদিয়ার মা বাবাও ঘুমিয়ে যায়। তার ঠিক কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই ভূতটি আবার ফিরে এসেছে।
বন্ধু, তুমি কি দেখেছ ভূতটি আবারও সাদিয়ার পায়ে চিমটি কেটে পালিয়ে গেল। এখন সাদিয়ার পা দিয়ে রক্ত ঝরছে, কিন্তু সাদিয়া এবার আর ওর মা বাবাকে ডাকার সাহস পাচ্ছে না। সাদিয়া মনে হয় ভাবছে, এখন যদি ও ওর মা বাবাকে ডাকাডাকি করে তাহলে হয়তো ওর মা বাবা ওকে খুব মারবে। তাই সাদিয়া জানালা বন্ধ করে দিয়ে আবারও ঘুমিয়ে পড়ল।
মা, আমাকে কে যেন চিমটি কাটছে।
সাদিয়া, তুমি কি ভাইকে চিমটি কেটেছ?
সাদিয়ার কোনো সাড়া শব্দ না পাওয়ায় সাদিয়ার মা বুঝতে পারেন সাদিয়া এখন ঘুমিয়ে পড়েছে। তাই তিনি ওকে আর ডাকাডাকি না করে জানালাটি বন্ধ করে দিলেন।
বাবা, তোমার পায়ে মনে হয় তেলাপোকায় কামড় দিয়েছে, এতে কিচ্ছু হবে না, এখন ঘুমিয়ে পড়ো।
আম্মু, দেখো কে যেন আমার বালিশের পাশে এক ফানা কলা রেখে গিয়েছে।
সাদিয়া, আগেই কলাগুলো খেও না। আমি আগে তোমার বাবাকে ফোন করে জেনে নিই। আমার কেন যেন এই কলাগুলোকে অস্বাভাবিক মনে হচ্ছে।
দিদিভাই, তুমি এদিকে আসো, কলাগুলো আমার হাতে দাও। বৌমা, এই কলাগুলোর সাথে তো সিঁদুর মাখানো আছে। তুমি এখনই রাহাতকে ফোন করো, দেখো খোকা এই বিষয়ে কিছু জানে নাকি। ঠিক আছে মা, আমি এখনই ওনাকে ফোন করছি।
তুমি এখন কোথায় আছো?
কেন, কি হয়েছে? আমি এখন রাতুলের বাসায় আছি।
গতকাল তুমি কি কোনো কলা কিনেছিলে?
না, কিন্তু কেন, কি হয়েছে আমাকে একটু খুলে বলো।
না না, তেমন কিছু হয়নি। তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
বৌমা, খোকা কি বলল? এই কলাগুলো সম্পর্কে আপনার ছেলে নাকি কিছুই জানে না। সাদিয়া, তোমার পায়ে কি হয়েছে? তোমার পায়ে ক্ষত কিসের?
দাদু দেখো, কালকে রাতে কে যেন আমার পায়ে চিমটি কেটে পালিয়ে গিয়েছে।
বৌমা, আমি এখন বুঝতে পেরেছি কি ঘটতে চলেছে। বৌমা, এই কলাগুলো নদীতে ফেলে দিতে হবে। এই কলা যদি কেউ খেয়ে ফেলে তবে তাকে আর বাঁচানো যাবে না।
মা, এই কলাগুলো কোথা থেকে এসেছে বলতে পারেন?
বৌমা, দীপেন ফিরে এসেছে, এখনও প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে।
কিন্তু দীপেন দাদা তো গতকাল মারা গেছেন, তাহলে উনি ফিরে আসবেন কিভাবে?
বৌমা, সাদিয়ার পায়ে যে ক্ষত দেখতে পাচ্ছ, এটা দীপেনেরই কাজ। এখন আর কিচ্ছু বুঝার বাকি নেই।
কিন্তু মা, দীপেন দাদার সাথে আমাদের কিসের শত্রুতা আছে? উনি কেন আমাদের ক্ষতি করতে চাইবেন?
তাহলে শোনো বৌমা, কাল কি হয়েছিল। আরে দীপেন বাবা, তোর কি হয়েছে?
সর তুই এখান থেকে, তোকে আর দরদ দেখাতে হবে না। তোর জন্যই আমি আজ মাথা ঘুরিয়ে পড়ে গেলাম। তুই জানিস যে আমার লো প্রেশার, তারপরেও তুই আমাকে দুধ না দিয়ে অন্য কোথাও বিক্রি করেছিস। আমার যদি কিছু হয়ে যায় তাহলে মনে রাখিস, তার জন্য তোকে চরম দুর্ভোগ পোহাতে হবে।
দীপেন, তুই এসব কি বলছিস? আমি অন্য কোথাও কেন বিক্রি করতে যাব? প্রতিদিন তো তোকে দুধ দেই। আজ বাছুরে দুধ খেয়ে নিয়েছে, তাই আজ দুধ হয়নি। যতটুকু হয়েছে ওইটুকু আমার নাতি খাবে। তুই আবার কাল থেকে দুধ পাবি।
আমার আর দুধ লাগবে না, আমি অন্য কোথাও থেকে কিনে নেব।
আমি তোর কাছে দুধ বিক্রি করলে তুই আমার থেকে কিনবি। যা সর, তোর কাছে আমি আর বিক্রিই করব না। দুধের বাকি টাকাগুলো আজকের ভিতর আমার বাসায় পৌঁছে দিবি।
তোর টাকা তুই এখনই নিয়ে আমার বাড়ি থেকে বের হ।
এই বলে দীপেন দুধের বাকি থাকা টাকাটা তখনই পরিশোধ করে দেয়। ওই সময় দীপেন বলেছিল ও নাকি এর প্রতিশোধ নিবে। তার কিছুক্ষণ পরেই তো দীপেন মারা যায়। এখন ওর অতৃপ্ত আত্মা ভূত হয়ে প্রতিশোধ নিতে ফিরে এসেছে।
ভূত ভূত আমি বিশ্বাস করি না, ভূত বলতে কিছু নেই।
দিদি ভাই, ভূত বলতে কিছু হয়, কিন্তু তুমি জানো না। বৌমা, এখন কিছুদিন সাবধানে থাকতে হবে। আমি দেখছি কি করা যায়। এখন আপাতত কলাগুলো নদীতে ফেলে দিয়ে আসে। মা, আপনি এটা কি বললেন? এটি তো খুবই ভয়ঙ্কর বিষয়। আপনি যান, এক্ষুনি কলাগুলো নদীতে ফেলে আসুন।
দাঁড়াও দাঁড়াও, আমি এখনই একটি ব্যাগে নিয়ে আসছি। দাঁড়াও, আমাকে নিয়ে যাও।
সাদিয়া, সাদিয়া মা, এত রাতে তুমি কার সাথে কথা বলছো? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
সাদিয়ার কোনো সাড়া শব্দ না পাওয়ায় সাদিয়ার মা চিন্তায় পড়ে যায়। তখন সাদিয়ার মা লাঠি হাতে সাদিয়ার কক্ষে প্রবেশ করে। সাদিয়াকে ঘরের ভিতর না পাওয়ায় তখন তার দীপেন দাদার কথা মনে পড়ে যায়।
সাদিয়া, সাদিয়া মা, তুই কোথায় গেলি? এত রাতে তোকে কোথায় খুঁজবো? এই যে শুনছো, অনেক ঘুমিয়েছো, এখন ঘুম থেকে ওঠো। সাদিয়া ঘরে নেই, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছো এসব? এত রাতেও কোথায় যাবে?
একটু আগে কার সাথে যেন চুপি চুপি কথা বলছিল, কিন্তু এখন দেখি মেয়েটি ঘরে নেই। আমার খুব চিন্তা হচ্ছে, দীপেন দাদা ভূত হয়ে ফিরে এসেছে।
আরে বাদ দাও, ভূত বলতে কিছু হয় না। দাঁড়াও, আমি দেখছি ও কোথায় গেছে।
তুমি আগে সুলাইমানকে সাথে নিয়ে শ্মশান ঘাটের দিকটা দেখে আসো, বেশি দেরি করলে কোনো অঘটন ঘটে যাবে।
সুলেমান ভাই, তুই রাস্তা দিয়ে যা, আমি নদীর তীর ধরে যাব।
হ্যাঁ চলো ভাই, এখন আর সম্মান নষ্ট করা যাবে না।
সাদিয়া, সাদিয়া, কথা বলো, কোথায় তুই? সাদিয়া, সাদিয়া, সাড়া দে মা।
সাদিয়া, সাদিয়া মা, কোথায় তুই? কথা বল।
সাদিয়া মা, তুই এখানে কি করছিস? এত রাতে এখানে এসেছিস কেন?
সাদিয়া মা, দাঁড়া, তুই পালাচ্ছিস কোথায়?
সলেমান, ধর ওকে।
সাদিয়া মা, তুই দৌড়াচ্ছিস কেন? দাঁড়া।
ওকে পালাতে দিস না।
এখন কিছুটা ভোরের আলো ফুটেছে। সাদিয়া এখন দৌড়ে ওর দাদির কক্ষে প্রবেশ করে, হোঁচট খেয়ে পড়ে যায়। তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছ সাদিয়া কতটা ভয় পেয়েছে। সাদিয়া অনেক ভয় পেয়েছিল, তাই সাদিয়াকে কোনো প্রশ্ন না করে ওর দাদির পাশে ঘুম পাড়িয়ে দেয় এবং সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। বন্ধুরা, তোমরা কি জানো অতিরিক্ত ভয় পেলে খুব জ্বর হয়? সাদিয়ার আজ খুব জ্বর হয়েছে। এখন একটু চুপ করো, আগে শুনি সাদিয়া কি বলে।
সাদিয়া মা, তুমি কাল রাতে কার সাথে কথা বলছিলে? আর অত রাতে তুমি কেন বের হয়েছিলে?
আমাকে সাগরের দাদা আম কুড়াতে ডেকে নিয়ে গিয়েছিল, তারপর আমার আর কিচ্ছু মনে নেই।
দিদিভাই, তুমি ভুলে গেছ সাগরের দাদা আরও ছ মাস আগে মারা গেছে। তুমি সত্যি করে বলো, কার সাথে গিয়েছিলে?
আমাকে দীপেন কাকু ডেকে নিয়ে গিয়েছিল।
দিদিভাই, এভাবে রাতের বেলায় কেউ ডাকলে আর ঘর থেকে বেরোবে না। এখন থেকে ঘরের জানালা বন্ধ করে ঘুমাবে। আমি বলেছিলাম না তোমাকে দীপেন ভূত হয়ে ফিরে এসেছে? তুমি বিশ্বাস করলে না। এইবার দেখলে ভূত বলতে আসলে কিছু হয়।
সাদিয়া তো খুব বাচ্চা মানুষ, ওকে আর রাগারাগি করে কোনো লাভ নেই। আপনারা যাকে দীপেনের আত্মা ভাবছেন, ওইটা আসলে দীপেনের আত্মা না। সত্যিটা আমি আপনাকে বলছি। আপনারা যাকে ভূত ভাবছেন, ওইটা আসলে একটা দুষ্টু জিন। দীপেন কাকু এই জিনটাকে তার শক্তি দিয়ে গোলাম বানিয়ে রেখেছিল। দীপেন কাকু তার মৃত্যুর আগে এই জিনটাকে আদেশ করেছিল। এই জন্য জিনটা আপনাদের অনিষ্ট করতে চায়। আপনারা কোনো চিন্তা করবেন না, আল্লাহর পবিত্র কালামের সামনে ও টিকতে পারবে না। আপনারা নিশ্চিতে থাকুন, আমি এখন আসছি।
এই বলে ইমাম সাহেব এই স্থান ত্যাগ করে। তারপরে আমাদের হোগলাকান্দিতে আর কোনোদিন সেই জিনটির বিচরণ পরিলক্ষিত হয়নি। ধারণা করা হয় সেই হুজুর সাহেব জিনটির সাথে এমন কিছু করেছিল যার দরুন ওই জিনটি হোগলাকান্দি গ্রাম ছাড়তে বাধ্য হয়।